যেটা দেখেন রূপচান্দা,
কেমিক্যাল ছাড়া, লবণ ছাড়া একদম ফ্রেশ।
এটা সাগরের মাঝখানে দ্বীপ না, এখানে যদি মাছ না হয় আর কোন জায়গা হবে? এখানে শুটকি না হলে আর কোন জায়গা হবে?
আমাদের ছুরিটা দেখেন, এটা আজকে দুই আর রোদে দিছি, এখনো কাঁচা, এটা আরো 3 দিন লাগবে শুটকি, এখানে কাঁচা, এটা হচ্ছে আরো 3 দিন লাগবে শুটকি। হ্যাঁ ভাইয়া দেখেন আমাদের সাগরের মোটামুটি 30 কোয়ালিটির মতো শুটকি আছে। আপনারা দেখেন প্রথম এখান থেকে শুরু করেন, এই যে এটা হচ্ছে ছুরির জগৎ। আমাদের এখানে ছুরি পাবেন ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজেরই ছুরি পাবেন। আর হচ্ছে লইট্টা হচ্ছে এগুলো হচ্ছে সর্বোচ্চ বিগ সাইজ। এই যে এর নিচে আছে ছোট মাঝারি বিভিন্ন ক্যাটাগরি। এই যে এটা হচ্ছে ছোট সাইজ। এরপর হচ্ছে বাইম আছে, যেটা বাইম আমাদের সামুদ্রিক বাইম, একবার নতুন ফ্রেশ তাজা মাছের। এটা হচ্ছে মিডিয়াম সাইজ বলা যায়। হ্যাঁ, এটা হচ্ছে ছুরি, এটা হচ্ছে ছুরি মাছের দাম হচ্ছে ভাইয়া শুকনা লবণ ছাড়ার মধ্যে নিলে 700 টাকায় পাবেন। ভাই আমাদের হচ্ছে ওয়ান টাইম ব্যবসা, এগুলো মূলত সিজনালি ব্যবসা। তাহলে এখানে মূলত যখন জাহাজ আসা শুরু করবে সব শুটকির দোকানদাররা তাজা মাছগুলো নিয়ে শুটকি বানায় বিক্রি করবে। মূলত ফ্রেশ মাছের শুটকিগুলাই পাবেন ওইখানে।
মানে কেমিক্যাল ছাড়া, লবণ ছাড়া একদম ফ্রেশ।